মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে দাবি করা হয়েছে, যুক্তরাষ্ট্র ইরানের সঞ্চিত পরমাণু ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। তবে মার্কিন গোয়েন্দাদের প্রতিবেদনের বিষয়ে প্রথমবার মুখ খুলেছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক জন র্যাটক্লিফ। তিনি বলেছেন, মার্কিন বাহিনীর হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে কয়েক বছর পিছিয়ে দিয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রভাবকে খাটো করে দেখে মার্কিন গোয়েন্দাদের প্রাথমিক মূল্যায়ন প্রতিবেদন ফাঁস হওয়ার পর সিআইএর পরিচালক কথা বললেন। প্রতিবেদন ফাঁসের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চব্বিশ জুন মঙ্গলবার ফাঁস হওয়া পেন্টাগনের গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বোমা হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থা the Pentagon intelligence আর্মের প্রতিবেদনটি তৈরি করা হয় যুদ্ধক্ষেত্রে ক্ষয়ক্ষতির মাত্রার উপর ভিত্তি করে, যেখানে বলা হয়েছে মার্কিন হামলায় ইরানের পরমাণু স্থাপনার মূল উপাদানগুলোই ধ্বংস হয়নি। তবে বলা হয়, আরও উপাত্ত পাওয়ার পর প্রতিবেদনে পরমাণু স্থাপনার ক্ষয়ক্ষতি সম্পর্কে তথ্যের পরিবর্তন আসতে পারে। তবে প্রাথমিকভাবে প্রাপ্ত উপাত্তগুলো মার্কিন প্রেসিডেন্টের দাবির সঙ্গে সাংঘর্ষিক ছিল। প্রতিবেদন সংশ্লিষ্ট দুইজন বলেছেন, পরমাণু ধ্বংস হয়নি অথবা অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হয়, ইরানের কাছে চারশো কেজির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল, যা দিয়ে দশটি পারমাণবিক বোমা বানানো যায়। সিআইএর পরিচালক জন র্যাটক্লিফ পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার কথা বললেও পরমাণু কর্মসূচি পুরোপুরি নির্মূল করা হয়েছে বলতে অস্বীকৃতি জানিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্পও হামলা চালিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। ট্রাম্প পঁচিশ জুন বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে প্রতিবেদন ফাঁসের ঘটনায় সংবাদ মাধ্যমগুলোকে নিয়ে বিষোদ্গার করেন। বলেন, ভুয়া খবর ছড়ানো সংবাদ মাধ্যমগুলো মিথ্যা প্রচার করেছে এবং সম্পূর্ণরূপে ভুলভাবে উপস্থাপন করেছে। ট্রাম্প জানান, আগামী সপ্তাহে ইরান ও যুক্তরাষ্ট্র আলোচনায় বসবে। ওই আলোচনায় তিনি সম্ভবত ইরানের কাছ থেকে পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা পরিত্যাগের বিষয়ে প্রতিশ্রুতি চাইবেন। যদিও ইরানের পক্ষ থেকে এখনও আলোচনার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বাইশ জুন শনিবার ইরানের ফরদো, নাতানজ এবং ইস্পাহান এই তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। অভিযানে একশো পঁচিশটি সামরিক বিমান অংশ নেয়। নতুন স্যাটেলাইট ছবিতে ফরদোর দুটি প্রবেশপথের চারপাশে মোট ছয়টি ধ্বংসযজ্ঞ দেখানো হয়েছে। একই রকমের ধ্বংসযজ্ঞ দেখা গেছে ইস্পাহানেও। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।